এই এখানে গল্প করা হচ্ছে দুজনে মিলে। এটা কি হয় তোর? এই কটকটি, এটা কি হয় তোর?
আমার নাম ঋষভ। বলো ঋষভ।
না তুই চুপ কর, ও বলবে, জোরে বল।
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 কি আমার নাম?
Happy married life, happy married life, congratulation, congratulation, congratulation papa, congratulation.
আর আরেকটা কুট্টুস ঘরে।
এই পালাচ্ছিস কেন? শাশুড়ি মাদের এই দেখ, শাশুড়ি দেখ, এইটা হচ্ছে গিয়ে মামা তো শাশুড়ি,
ও দরজাটা দেখাও।
আমি আমি হ্যাঁ, ওটা মাসি শাশুড়ি, মাসি শাশুড়ি,
আর এইটাও মাসি শাশুড়ি।
কুট্টুস,
এই দাঁড়া, আর আমি হচ্ছে আসল শাশুড়ি,
ওই দেখো কুট্টুস।
শাশুড়ি শাশুড়িগুলো ভালো, বেশ কুচুটে কুচুটে টাইপ।
শাশুড়ির দল।
তারপরে কুচুচি কুচুচি টাইপ।
এই ছেলে, ছেলে বৌমা কোথায়?
বৌমার কাছে যাও শোনা, বৌমাকে নিয়ে থাকো বাবা।
এ বৌমা,
ও বৌমা, বৌমা খুব বড় তো, তাই ওকে একটু কোলে নিয়ে থাকতে হয়, এই আর কি, আর কিছুই না।
কি ভালো শাশুড়ি।
কালো লাগছে।
এ বৌমা, এই কোনো কাজ করে না, খালি আড্ডা মারতে আর খেতে আসে।
নীলু নীলু।
এই এটা এটা কি হয়? এটা কি তোর দেবর?
এটা দেবর।
এটা তো দেবর। হ্যাঁ দেবর। আর বর কই? এই কি সুন্দর বলে বর ওই। আরে কি এ কি হচ্ছে? মারামারি কিসের?
I love you,
কি সুন্দর করে বল।
তামিল ভাষায় একটু I love you বলে দিল।
I love you,
এটা ওদিকে ঘুরে I love you শোনা, ওর দিকে তাকিয়ে তাকিয়ে বল।
I love you সোনা।
I love you.
এই যে ওই ওই ওই
ওই যে ওই ওর দিকে তাকিয়ে
বাবা আবার চোখের জল মুছিয়ে দিচ্ছে বৌমার।
বাবা চোখে জল মুছে দিচ্ছিস।
বল। I love you. ওই যে এ okay I love you বলো।
হ্যাঁ, একটু একটু I love you বলো, I love you বলো,
I love you.
বলো বলো।
I love you.
তুই বলবি না,
তুই বলবি না? হ্যাঁ হ্যাঁ তুই বল, তুই বল।
তুমি বলো।
I love you. এ নীলু ওরকম করিস কেন তুই?
I love you সোনা।
আর তুই বল I love you two ball.
I love you too. I love you too. এই টু।
একটু একটা হাম্পি করে দাও, একটু হাম্পি করে দাও।
মা এ কি বরকে মারতে আছে? এই তুই তো বড্ড পাজি হয়ে গেছিস। এটা নাকে শিখনি। ছি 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 ছি, বউর আবার এইসবও করিস? হ্যাঁ ওরে বাবা, আমার গোসা হয়েছে।
বউ তো উঠে গয়া।
নীলু বেটা,
এ এ এ বৌমা দরজা খুলছিস? এ ঘর ঝাড় দে মোস তাড়াতাড়ি।
আমি বলছি ভু।
বাবা বউয়ের কষ্ট দেখতে পায় না।
ওরে গে এ কি রে?
প্যান্ট খুলে গেছে।
হুম কি রে? ও কিন্তু কি, এই বাড়ি যা এবার।
সবই ওর কাছে।
এ বৌমা এবার বাড়ি যা, বাড়ি যা, এ বাড়ি যা, এ ওকে বাড়ি দিয়ে আয়,
ওই ওই
এ ওকে বাড়ি দিয়ে আয়।
যা ভিতরে থাকবে, যা ভিতরে,
পদু খুলে আছে বনুর।
যা ভিতরে আ, ভিতরে আ।
না এ বৌমা, এ বৌমা ঘর ঢুকবি না, এদিকে বেরো বেরো বেরো। কে রে ইঁদুরটা?
এই হচ্ছে শাশুড়ির ধরন।
ঠাকুর বাড়িতে জুতো পরে ঢুকতে।